হ্যালো এভরিওয়ান, তো পৌষ মাসের তো একদম শেষ, আমি জানি অনেক শেষে ভিডিওটা দিচ্ছি, কিন্তু আমাদের শেষেই ফিস্টটা হচ্ছে। তো অবশেষে আমাদের হঠাৎ করে ফাইনাল হলো যে আমরা ফিস্ট করব। তো আমরা দুই পরিবার মিলে ফিস্ট করছি। তো দেখো আয়োজন কি কি করা হয়েছে, মেনু তো দেখাবোই, তোমরা সাথে থাকো আমার।
এই দেখো, এদিকে সকাল সকাল রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আমার মা রান্না করছে, আমি এদিকে মাংসে লেবু মাখাচ্ছিলাম, একটা বোন ও কাজ করছে, মানে সবাই আমরা মিলেমিশে কাজ করছিলাম। আসলে অন্য একটা জায়গায় গিয়ে দুই পরিবার মিলে গল্পগুজব করে রান্না করা, খাওয়া দাওয়া, এইটা যেন একটা আলাদাই মজা থাকে। তো ভীষণ ভালো লাগছিল, আমরা সবাই মিলে একসাথে কাজ করছিলাম।
এই দেখো মা এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছে, কষানো হচ্ছে, আর এদিকে বৌদি ভাতটা বসাবে সেজন্য আয়োজন করছে।
তো দেখতে দেখতে রান্না বান্না কমপ্লিট, আর সবাই খেতেও বসে পড়ে গেছে। আমরা পরের বার বসবো। তো সবাই খাওয়া দাওয়া করছে। এই দেখো আমার বোন লেগ পিস খাচ্ছে।
উহু হু, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতা।
সো ফাইনালি এবার আমি খেতে বসে পড়েছি। তো প্রথম পাতেই ছিল গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে স্যালাড আর নতুন কলাইয়ের ডাল। তারপর ছিল মাছ তরকারি, আর পরেই চলে এলো চিকেন। আমি বেশ অনেকটা চিকেন নিয়েছিলাম আর ভীষণ ভালো হয়েছিল খেতে। সো প্রথমে একটু আলু দিয়ে, তারপর তো একটু চিকেন থেকে ভেঙে নিয়ে, আহা সে যেন স্বর্গসুখ। ভীষণ টেস্টি হয়েছিল চিকেনটা, আর সাথে ছিল সফটও। তো সব মিলিয়ে লাজবাব। পেট ভরে খাওয়া দাওয়ার পর শেষ পাতে ছিল চাটনি আর নলেন গুড়ের রসগোল্লা। তো পেট ভরে খাওয়া দাওয়া করে আমরা বন জঙ্গলগুলো পোড়াচ্ছিলাম আর মজা করছিলাম। তো মাঠে গেলে এটাই বাচ্চারা এবং আমরাও মানে সাবধানেই করি, কিন্তু ভীষণ মজা করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা কে কেমন পিকনিক করলে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে শুধু ভিডিও দেখলেই হবে, এই ঠান্ডায় হাতটা বার করে সাবস্ক্রাইবটা করে দাও।